আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সাহরি খাওয়ার পূর্বে আয়াতুল কুরসি পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাহরি খাওয়ার পূর্বে আয়াতুল কুরসি 170 বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। আমরা যখন রমজান মাসে সাহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠি, এই সাহরি অথবা সেহরি খাওয়ার পূর্বেই আমাদেরকে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠেছি, তাহলে এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা বাহিরে যাব, বাহিরে জরুরত সেরে ওযু করে আসব। এরপরে জায়নামাজে দাঁড়িয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে আলাদা একটা কক্ষে অথবা রুমে যেতে হবে, যেখানে কেউ নেই, শুধুমাত্র আপনি থাকবেন, বাকি কেউ ওই রুমে থাকবে না। এমত অবস্থায় অন্ধকারে বসে আপনাকে আমলটা করতে হবে। আপনার রুমে যদি লাইটের ব্যবস্থা থেকে থাকে অথবা লাইট জ্বালানো থাকে, তাহলে অবশ্যই লাইট বন্ধ করে এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। ধরে নিন এখন আমি আমার রুমে বসে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম তিনবার জীবনের সকল জানা অজানা ছোট বড় গুনাহের কথা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে 11 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে বিসমিল্লাহ সহ এই নিয়মে এতটুকু আয়াতুল কুরসি পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওমা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন আমরা যখন আমলটা শুরু করব, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এই আমলটা সঠিকভাবে করার জন্য একটা তাসবিহ দানা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আমলটা করতে সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন একবার আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া হয়ে যাবে, সেম একইভাবে একই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি 170 বার পড়তে হবে। আমলের মধ্যে কোনো কথা বলা যাবে না। যখন 170 বার আয়াতুল কুরসি পড়া হয়ে যাবে, এরপরে আমাদের আবার 11 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সাহরি অথবা সেহরি খাওয়ার পূর্বে আয়াতুল কুরসি 170 বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের দোয়া মোনাজাত কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। এত দোয়া করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত কিছু চাইতেছেন, আপনার কোনো কিছুই পূরণ হচ্ছে না, কোনো আশা পূরণ হচ্ছে না, মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, ক্ষেত খামারের মধ্যে কোনো বরকত হচ্ছে না, রিজিকের মধ্যে কোনো বরকত হচ্ছে না, অভাব অনটন কিছুতেই দূর হচ্ছে না এবং শারীরিক অসুস্থতাও দূর হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এক কথাই বোঝাতে চাই, আপনাদের মনের মধ্যে যত ইচ্ছা আশা বাসনা আছে, চাওয়া পাওয়া আছে, যে কোনো সমস্যা থাক না কেন, যে কোনো প্রবলেমে আপনি থাকেন না কেন, কষ্ট করে সাহরি অথবা সেহরি খাওয়ার পূর্বে একবার একদিন এই আমলটা করুন। আর কিছু সময় কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করুন। যেই সমস্যায় আপনি ভুগছেন, আপনার চাকরি হচ্ছে না, আপনি বিদেশ যাইতে পারছেন না, আপনার মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হচ্ছে না, আপনি কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে এই আমলটা একবার করে নিতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন। আপনি যেই উদ্দেশ্য নিয়ে, যেই আশা নিয়ে এই আমলটা করেছেন, 100% আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই দোয়া মোনাজাত কবুল করবেন, মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।